বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ কেন গো শুষ্ক নয়ন কেন গোমাতোর রুক্ষ কেশ কেন গোমাতর ধুলায় আসন কেন গোমা মলিন বেশ ত্রিংশ কোটি সন্তান যার ডাকে আমার দেশ যেখানে আত্মা করিতে মুখ্যদার আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার অশোক যাহার কীর্তি ছাইল হতে চলধি শেষ তুই কিনা তাদের জননী তুই কিনা তাদের দেশ একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয় একদা যাহার অর্ণপ ভ্রমিল ভারত সাগরময় সন্তান যার তিব্বত চীন জাপানে গঠিল উপনিবেশ তার এই ধুলায় আসন তার কিনা এই ছিন্ন বেশ উঠিল যেখানে মুরজ মন্দ্রে নিমাই কণ্ঠে মধুর তান ন্যায়ের বিধান দিল রঘুমণি চুন্ডিদাসে জেথা গাহিলো গান যুদ্ধ করিল প্রতাপাদিত্য তুই তোমা সেই ধন্য দেশ ধন্য আমরা যদি এ থাকে তাদের রক্তলেশ যদিও মাতর দিব্ব আলোকে খিরে আছে আজ আধার ঘোর কেটে যাবে মেঘ নবীন আমরা খুঁচাবো মা তোর তৈন নো মানুষ আমরা নহিত মেষ দেবী আমার সাধনা আমার স্বর্গ আমার আমার দেশ কিসের দুঃখ কিসের দৈম কিসের লজ্জা কিসের ক্লেশ ত্রিংশ কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ